সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে এক ব্যাংক হিসাব হতে অন্য ব্যাংক হিসাবে কিভাবে আপনারা টাকা ট্রান্সফার করবেন। আপনাদের যদি কোনো একটি ব্যাংকের হিসাব থাকে, সেই হিসাব থেকে যদি অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, তো কি কি উপায়ে এই টাকা ট্রান্সফার করা যায় সেই পদ্ধতিগুলো নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফারের দুটি পদ্ধতি আছে, সেটি হচ্ছে আরটিজিএস এবং আরেকটি হচ্ছে বিএফটি। আরটিজিএস মানে হচ্ছে রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট। এখানে আপনারা চাইলে খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। ব্যাংক ভেদে এটি ভ্যারি করতে পারে, কিন্তু সাধারণত এটি 20 থেকে 25 মিনিটের মধ্যেই কিন্তু এক ব্যাংক থেকে আরেক ব্যাংকের হিসেবে টাকা ট্রান্সফার হয়ে যায়। এটি চার্জও খুব কম, মাত্র 100 টাকায় কিন্তু আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন। তবে এখানে একটি অসুবিধা আছে, আরটিজিএস করতে হলে কমপক্ষে 1 লাখ টাকা ট্রান্সফার করতে হবে। 1 লাখ টাকার নিচে কোনো পরিমাণ কিন্তু আরটিজিএস হিসেবে আপনারা ট্রান্সফার করতে পারবেন না। আপনারা যদি আরটিজিএস করতে চান তাহলে আপনার যে ব্যাংকে যে শাখাতে হিসাব রয়েছে সেখানে গিয়ে আপনাকে একটি ফর্ম পূরণ করতে হবে। সাধারণত সকল ব্যাংকেরই আরটিজিএস এর জন্য একটি প্রেসক্রাইব ফর্ম থাকে, সেই ফর্মটি পূরণ করে আপনারা চাইলে কিন্তু আরটিজিএস এর সেই ফর্মটি পূরণ করে এই আরটিজিএস প্রেরণের ইনস্ট্রাকশন দিতে পারেন এবং আপনারা দেখবেন যে এই অল্প সময়ের মধ্যে আপনার টাকা কিন্তু এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার হয়ে গেছে। দ্বিতীয় আরেকটি পদ্ধতি যার মাধ্যমে আপনারা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন সেটি হচ্ছে বিএফটি অথবা ইএফটি। ইএফটি মানে হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। এই পদ্ধতিতেও কিন্তু আপনারা চাইলে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। আরটিজিএস এ যেরকম একটি অসুবিধা আছে, 1 লাখ টাকার নিচে টাকা ট্রান্সফার করা যায় না, ইএফটিতে কিন্তু সে ধরনের কোনো অসুবিধা নাই। ইএফটিতে চাইলে আপনারা যে কোনো পরিমাণ টাকায় কিন্তু ট্রান্সফার করতে পারবেন, সেটি 1 লাখের নিচে হোক যে কোনো পরিমাণ আপনারা ট্রান্সফার করতে পারবেন এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ ট্রান্সফার করতে পারবেন। আরটিজিএস এর ক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ কিন্তু কোনো লিমিট দেওয়া নাই, অর্থাৎ উভয় ক্ষেত্রেই আপনারা কিন্তু সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা ট্রান্সফার করতে পারবেন। বিএফটি নিয়ে আবার একটু অসুবিধা হচ্ছে, আপনারা যদি বিএফটি করেন, ইনস্ট্রাকশন দেন, তো সেক্ষেত্রে কিন্তু একটি কর্মদিবস পর্যন্ত সময় লেগে থাকে। সাধারণত বিএফটি ক্ষেত্রে দুটি সেশন পরিচালনা করে থাকে ব্যাংকগুলো, সকালে একটি সেশন, বিকেল আর একটি সেশন। অর্থাৎ সকালবেলা যদি আপনি বিএফটি এর ইনস্ট্রাকশন দেন আর আপনার ইনস্ট্রাকশনটি যদি ব্যাংক 12টার মধ্যেই যদি রেসপন্ড করে, তো সেক্ষেত্রে আপনি যে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সেখানে কিন্তু আপনার 4টার মধ্যেই কিন্তু টাকা প্রেরণ হয়ে যাওয়ার কথা। আর আপনি যদি 12টার পরে বিএফটিএন এর ইনস্ট্রাকশন দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তী কর্মদিবসে গিয়ে আপনার ওই ব্যাংক হিসেবে টাকা যোগ হবে।
আর বিএফটিএন এর ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের চার্জ নেই। আরটিজিএস এর ক্ষেত্রে যেমন চার্জ আছে, কিন্তু বিএফটিএন এর ক্ষেত্রে কিন্তু কোনো চার্জ নেই। আপনারা যদি বিএফটিএন করতে চান, বিএফটিএন এর ক্ষেত্রেও সকল ব্যাংকেরই প্রেসক্রাইব ফর্ম থাকে, সেই ফর্মটি পূরণ করে আপনারা যদি বিএফটিএন এর ইনস্ট্রাকশন দেন তাহলে দেখবেন যে আপনাদের টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, পেজটি অবশ্যই লাইক, ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।